ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক দলগুলো। এই স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো, বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। আমরা একমত হয়েছি, এই একমত সুন্দরভাবে পরিচালনা করা, সামনের দিকে নিয়ে যাওয়া,
দেশ গঠনের দায়িত্ব আগামী সরকারের, তারই প্রস্তুতি জুলাই সনদ। এই সনদ বিশ্বে উদাহরণ হয়ে থাকবে, বললেন প্রধান উপদেষ্টা।
দেশকে গঠন করার দায়িত্ব আগামী সরকারকে নিতে হবে, পরবর্তী সরকারগুলোকে নিতে হবে। সেটার জন্যই প্রস্তুতি হচ্ছে এই আমাদের সনদ। এই সনদের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম, আমরা বর্বরতা থেকে সভ্যতায় আসলাম।
চট্টগ্রাম ইপিজেডে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কারখানাটি ফায়ার সার্ভিসের ঝুঁকিপূর্ণ ঘোষণা। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন। Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব চলছে। ব্যাপক উৎসাহে অংশ নিচ্ছেন শিশু কিশোররা। বাউল সম্রাট ফকির লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ায় তিন দিন ব্যাপী লালন স্মরণ উৎসব শুরু। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে তেল আবিব ও হামাসের পাল্টাপাল্টি অভিযোগ, হামাসকে কঠোরভাবে দমনের হুমকি ট্রাম্পের। এবং তিন ম্যাচ সিরিজে প্রথম ওয়ানডেতে আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত।
ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে স্বাক্ষর করেন তারা। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ কমিশনের সদস্যরাও জুলাই সনদে স্বাক্ষর করেন। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে ঐক্যের যে সুর বাজল, সেই সুর নিয়ে সরকার নির্বাচনের দিকে যাবে। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন দেশ এবং বহির্বিশ্বে উদাহরণ হয়ে থাকবে। খোরশেদ আলমের রিপোর্ট। ক্যামেরায় ছিলেন মনিরুজ্জামান ও সফর আলী খন্দকার।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন। শুক্রবার বিকেলে অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ঐতিহাসিক এই সনদে প্রথমেই স্বাক্ষর করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। তাদের সইয়ের পর স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সনদ স্বাক্ষরের পর উপস্থিতদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা সহ স্বাক্ষরকারী সকলে হাত উঁচু করে জুলাই সনদ দেখান। ঐতিহাসিক এই অনুষ্ঠানে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো।
আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। আমরা একমত হয়েছি, এই একমত সুন্দরভাবে পরিচালনা করা, সামনের দিকে নিয়ে যাওয়া। যেই তরুণরা এই দিনটিকে সম্ভব করেছে, এই বাংলাদেশের আনাচে কানাচে এই পরিবর্তনের জন্য যারা জীবন দিয়েছে, তারা এই তরুণরাই আবার বাংলাদেশকে নতুন করে গড়বে। এই আলোকে, এই চিন্তাধারার আলোকে তারাই দেশকে গড়বে, তারাই দেশের নেতৃত্ব দেবে, তারা আমাদেরকে পথ দেখাবে। এই দেশ তরুণদের দেশ, কাজে সেই দেশকে গঠন করার দায়িত্ব আগামী সরকারকে নিতে হবে, পরবর্তী সরকারগুলোকে নিতে হবে। সেটার জন্য এই প্রস্তুতি হচ্ছে এই আমাদের সনদ। এই সনদের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম। আমরা বর্বরতা বর্বরতা থেকে সভ্যতায় আসলাম। আমরা এক বর্বর জগতে ছিলাম, যেখানে আইন কানুন ছিল না, মানুষের ইচ্ছায় যা ইচ্ছা তা করতে পারত।
তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যে কাজ করেছে তা সারা বিশ্বে উদাহরণ হয়ে থাকবে।
আজকে এই দিনটি যে পেলাম, এটা মহান দিন।
এটার কথা চিন্তা করলে গা শিউরে ওঠে। এমন একটি দিন, সেটা শুধু জাতির জন্য না, সারা পৃথিবীর জন্য একটা বড় রকমের উদাহরণ হয়ে থাকবে। বহু জায়গায় সেটা পাঠ্যপুস্তকে থাকবে, সেটা ক্লাসরুমে আলোচনা হবে, রাজনৈতিকবিদদের মধ্যে নিয়ে এটা নিয়ে আলোচনা হবে বিভিন্ন দেশে। যেই উদাহরণ আমাদের দেশের রাজনৈতিকবৃন্দ সৃষ্টি করেছেন, সেটা দেশের জন্য তো বটেই, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। আমি তাদেরকে আবারও মোবারকবাদ জানাই এই কাজটি করার জন্য, দেশকে অনেক উচ্চে নিয়ে যাওয়ার জন্য। বহু উচ্চে নিয়ে গেছেন তারা।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে যে ঐক্যের সুর বাজল, সেই সুর নিয়েই নির্বাচনের দিকে যাবে সরকার।
আমরা নির্বাচনের কথা বলেছি, এই সুর, যে সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ঐক্যের সুর, ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন, নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসবমুখর করে করবেন, ইতিহাসে স্মরণীয় করে তুলবেন, সেটা যেন একটা উদাহরণ হয়। সেটা জাতির জন্য উদাহরণ, বিশ্বের জন্য একটা উদাহরণ হিসেবে আমরা সে নির্বাচনটা করতে চাই। আমরা ইনশাআল্লাহ পারবো। আজকে সেই পাড়ার একটা চিহ্ন আমরা এখানে রেখে গেলাম, এই চিহ্নটা ধরে আমরা পথে অগ্রসর হব।
এর আগে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ। আর অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার।
জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করল রাজনৈতিক দলের নেতারা। এই সনদের উপর ভিত্তি করে রচিত হবে আগামীর বাংলাদেশ। স্বাক্ষর অনুষ্ঠানে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের উপস্থিতি প্রমাণ করে ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ ঐক্যবদ্ধ। খোরশেদ আলম, BTV NEWS, জাতীয় সংসদ ভবন, ঢাকা।
রাষ্ট্র পরিচালনার মূলনীতি সহ সংবিধানের কিছু মৌলিক পরিবর্তন ও সংস্কারের রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রায় আট মাসের দীর্ঘ আলোচনা হয়। ছয়টি সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিস্তারিত আলোচনা করেন। অধিকাংশ সংস্কার প্রস্তাবে একমত হয় রাজনৈতিক দলগুলো। একমত হওয়া প্রস্তাবগুলোর সাথে যেসব প্রস্তাবে ভিন্ন মত রয়েছে সেগুলো নোট অফ ডিসেন্ট হিসেবে অন্তর্ভুক্ত করে জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করে জাতীয় ঐক্যমত্য কমিশন। রিপোর্ট খালিদ হাসানের।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য এগারোটি কমিশন গঠন করে। এর মধ্যে সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার জন্য চলতি বছরের বারো ফেব্রুয়ারি গঠিত হয় জাতীয় ঐকমত্য কমিশন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর আলী রিয়াজকে কমিশনের সহসভাপতি করা হয়। অন্য পাঁচটি কমিশনের সভাপতিকে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। দীর্ঘ আট মাসে দুই পর্বে রাজনৈতিক দল ও জোটগুলোর সাথে সংস্কার প্রস্তাব নিয়ে বিশদ আলোচনা করে জাতীয় ঐকমত্য কমিশন। রাজনৈতিক দল ও জোটের সাথে প্রথম পর্বে বিশ মার্চ থেকে উনিশ মে পর্যন্ত জাতীয় ঐকমত্য কমিশনের চুয়াল্লিশটি বৈঠক অনুষ্ঠিত হয়। আলোচনা ফলপ্রসূ করার লক্ষ্যে কিছু দলের সাথে কমিশনের একাধিকবার বৈঠক হয়। রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম পর্বের আলোচনা শেষে কমিশন মৌলিক সাংবিধানিক সংস্কার বিবেচনায় গুরুত্বপূর্ণ মোট বিশটি বিষয় নিয়ে দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করে। এই পর্বে তিন জুন থেকে একত্রিশ জুলাই পর্যন্ত ত্রিশটির বেশি দল ও জোটের প্রতিনিধিদের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের মোট তেইশটি বৈঠকে বিস্তর আলোচনা হয়। এর মধ্যে কয়েকটি বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও কমিশনের সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস অংশ নেন। এসব আলোচনায় বিভিন্ন সংস্কার প্রস্তাবের উপর রাজনৈতিক দল ও জোট নিজেদের মতামত ও আপত্তি উত্থাপন করেন, যা জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত করা হয়। এই ব্যাপক আলোচনার ভিত্তিতেই অধিকাংশ রাজনৈতিক দলের সর্বসম্মতিতে ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ প্রণীত হয়। Khalida Hossain, B T V news, Dhaka.
একটানা প্রায় আঠারো ঘন্টা চেষ্টার পর চট্টগ্রাম ইপিজেডে একটি কারখানায় সংঘটিত আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর নিরন্তর প্রচেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এদিকে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের পর বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের প্রতিক্রিয়ায় বলেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জুলাই জাতীয় সনদ একটি ঐতিহাসিক দলিল হিসেবে স্থান পাবে। শরীফুল ইসলামের রিপোর্ট।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের পর বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এ সময় তারা বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে আগামীর জাতীয় সংসদ নির্বাচন, সেই সাথে সূচিত হবে নতুন বাংলাদেশের।
এই ঐতিহাসিক দিন আমাদের স্মরণীয় হয়ে থাকবে থাকবে যতদিন বাংলাদেশের ইতিহাস থাকবে। আজকে শহীদের আত্মত্যাগ, রক্তদান, এই জাতির আকাঙ্ক্ষা, জনপ্রত্যাশা সবকিছু পূরণের শুরু হলো কেবল। এটা যাত্রা। এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো আমরা অর্জন করতে পারব, যে রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে আমাদের নতুন যাত্রা শুরু হবে, শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান নির্মিত হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নির্মিত হবে, রাষ্ট্রের সকল ক্ষেত্রে ভারসাম্য প্রতিষ্ঠা হবে, রাষ্ট্রের সকল অঙ্গ কোনো অঙ্গ আরেকটি অঙ্গের উপরে কর্তৃত্ব প্রদর্শন করতে পারবে না।
যে আমরা এতদিন ধরে যে সমস্ত ঐক্যমত্য হয়েছি সেগুলোর সাথে আমরা একমত, আমরা আমরা সে জিনিসটা সাইন করেছি। এখন আমাদের মূল কথা হচ্ছে অতি অল্প সময়ের ভিতরে দীর্ঘ আলোচনায় আমাদের এনসিসির মিটিংয়ে যে দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্তের ভিত্তিতে আইনগত সিদ্ধান্ত হয়েছে সেটাকে যেন এই সরকার বাস্তবায়ন করে।
এ সময় নেতৃবৃন্দ বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেও ভূমিকা রাখবে এই সনদ।
এই সরকার আমাদের সকলের সমর্থিত সরকার, আমাদের সহযোগিতা নিয়ে তারা রাষ্ট্র চালাচ্ছে। কাজেই এইরকম একটা ঐতিহাসিক মুহূর্তে এই ঐতিহাসিক সনদের ক্ষেত্রে যদি আমরা শেষ দিকে এসে স্বাক্ষর না করি, সেটা আসলে এই আন্দোলনের প্রতি কার্যত অসম্মান প্রদর্শন করা হয়। সরকারকে সহযোগিতা করার মনোভাব এবং আমাদের এই আন্দোলনের ত্যাগের প্রতি সম্মান জানিয়েই আমরা আজকে এই স্বাক্ষর করেছি। আশা করি সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে এর বাস্তবায়নের জন্য আইনগত ভিত্তি যতটুকু তারাও নিশ্চিত করতে পারে সেই চেষ্টাটি তারাও করিয়ে যাবে, করে যাবে। পাশাপাশি আমাদের যে রাজনৈতিক কমিটমেন্ট সমগ্র জাতির সামনে, সেটি বাস্তবায়নে সবাই অঙ্গীকারবদ্ধ থাকবে, এই ভরসাই আমরা আজকে স্বাক্ষর করি।
যদি একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হয়, তাহলে গণভোটের মধ্য দিয়ে জনগণ এই জুলাই জাতীয় সনদকে অনুমোদন করবেন, যেটা আগামী জনপ্রতিনিধিদের জন্য একটা বাধ্যতামূলক ব্যাপার হবে, আগামী সংসদের জন্য একটা বাধ্যতামূলক ব্যাপার হবে যে এটা বাস্তবায়ন করতে হবে। দুই নম্বর হচ্ছে আগামী সংসদকে এই গণভোট একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার কিংবা এই যে সংবিধানকে মৌলিকভাবে সংস্কার করার ক্ষমতা অর্পণ করবে। আশা করি আমরা এটা মীমাংসা করে এই তিরিশে অক্টোবরের মধ্যে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও একটা ঐতিহাসিক ঐকমত্যে পৌঁছাতে পারবো এবং আমরা শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র কায়েম করতে পারব।
স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ তার বক্তব্যে বলেন, আমাদের অনেক স্রোত থাকলেও মোহনা একটাই, একটি গণতান্ত্রিক বাংলাদেশ।
আজকের এই দিন বাংলাদেশের ইতিহাসের একটি অভূতপূর্ব এবং অনন্য সময়। একটি ক্রান্তিকালে দাঁড়িয়ে থাকা বাংলাদেশের জন্য এটি হচ্ছে আমাদের দীর্ঘ পথ যাত্রার ক্ষেত্রে একটি মাইল ফলক। আমরা আশা করি এই যে জাতীয় দলিল তৈরি হয়েছে তার বাস্তবায়ন ঘটবে, দ্রুততার সাথে বাস্তবায়ন ঘটবে। নাগরিকদের মতামতের মধ্য দিয়ে এই দিক দিশা নির্দেশক বাংলাদেশ রাষ্ট্রকে ভবিষ্যতে পরিচালনা করবে।
ভবিষ্যতে আর যেন কোনো ফ্যাসিবাদী অপশক্তি বাংলাদেশের জনগণের উপর চেপে বসতে না পারে সে বিষয়ে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ।
Shariful Islam, B T V news, Dhaka.
একটানা প্রায় আঠারো ঘন্টা চেষ্টার পর চট্টগ্রাম ইপিজেডে একটি কারখানায় সংঘটিত আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর নিরন্তর প্রচেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ফায়ার সার্ভিস জানায়, গতকাল বেলা আড়াইটার দিকে ইপিজেডের পাঁচ নম্বর সড়কে অ্যাডামস ক্যাপ নামে একটি কারখানায় আগুনের সূত্রপাত হয়। কারখানাটিতে হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি তৈরি করা হতো। নয়তলা ভবনের কারখানাটির পাঁচ, ছয় ও সাত তলায় আগুন লাগে। ভবনটিকে ইতোমধ্যেই ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে ফায়ার সার্ভিস। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
যেহেতু এটা লং টাইম, আপনার গতকাল আমরা দুইটা দশে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে, শেষ পর্যন্ত আমরা আজকে সকাল সাতটা পঁচিশ মিনিটে আমরা আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি, সর্বশেষ অবস্থান। তো আমাদের এখানে প্রাথমিক অবস্থা আমরা যেটা জানতে পেরেছি, এই ভবনটি হয়েছে আটতলা, আটতলা মানে একতলা হইতে তিনতলা পর্যন্ত এখানে তাওয়াল তৈরি করে এবং চারতলা থেকে আটতলা পর্যন্ত অ্যাপ্রন, যে মেডিকেলের যে অ্যাপ্রন, এই অ্যাপ্রন এবং গোল্ডেন ছিল, যার পরিপ্রেক্ষিতে এখানে প্রচুর পরিমাণে দাহ্য বস্তু ছিল। এখানে অন্যান্য যে যেগুলা দ্রুত ছড়ায়, আগুন ছড়ায়, বিস্তার লাভ করে, সেই ধরনের দাহ্য বস্তু থাকার কারণে আগুনটা বিভিন্নভাবে ছড়িয়ে গিয়েছে, যার কারণে আমাদের প্রায় সতেরো ঘন্টার মতন আগুন নিয়ন্ত্রণ আনতে সময় লেগেছে। অন্যান্য বিষয়ে আমরা যখন তদন্ত করব, আমাদের ঢাকা থেকে মহাপরিচালক মহোদয় তদন্ত কমিটি করবেন, তদন্ত কমিটি করার পরে আমরা জানতে পারবো যে তাদের কি কি উইকনেস আছে।
বাংলাদেশ টেলিভিশনের সোনালী ঐতিহ্যের ধারক জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের চতুর্থ দিন আজ। সারা দেশ থেকে আসা ক্ষুদে স্বপ্নবাজদের গান, নাচ, অভিনয় আর আবৃত্তিতে প্রতিযোগিতায় এখন উৎসবের আমেজ। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি চূড়ান্ত বাছাই পর্বের চতুর্থ দিন আজ। Bangladesh Television রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত পাঁচজন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে।
আমার জীবনে আর কোনো মূল্য নাই। আমিও দেশের জন্য যুদ্ধ করি। আমি সারা বাংলাদেশে দেখাইয়া দিব মায়েরা যুদ্ধ করবার পায়।
জার্নিটা বেশ ভালো ছিল, এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত আর কি।
প্রথমবার হিসেবে আমি যে এই পর্যন্ত আসতে পেরেছি, এটা সত্যি আমার জন্য খুব গর্বের একটি বিষয়।
বিচারকরা আমাকে অনেক ভালো বলেছে এবং আমার জন্য অনেক দোয়া করেছে, এই কারণে আমি এই চূড়ান্ত পর্যায়ে পর্যন্ত আসতে পেরেছি আর আমার এখানে এসে অনেক ভালো লাগছে।
আমার কাছে সব ভালো লাগছে। আমি বিভাগীয় পর্যায়ে দুটি বিষয়ে অংশগ্রহণ করে একটিতে আসতে পেরেছি, আমি গল্প বলা বিষয়ে এসেছি।
আমার জার্নিটা খুবই চমৎকার ছিল, কারণ তারা আমার কিছু সংখ্যক ভুল ধরেছে এবং সেগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করেছি এবং আগামীতে ভালো হবে এটাই প্রত্যাশা।
যেহেতু এতগুলো রাউন্ড কষ্ট করে পার হয়ে এসেছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ছয় থেকে এগারো বছরের নিচে এবং খ বিভাগ এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। চূড়ান্ত বাছাই পর্বে সকাল থেকেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
আমি যেমন আমার বাচ্চাকে নিয়ে এসেছি, এখানে অ্যাটেন্ড করিয়েছি, এরকম প্রতিটা গার্জিয়ান যেন সাংস্কৃতিক মনা হয়। আর বাচ্চারা সাংস্কৃতিক মনা হলেই তারা ভালো মানুষ, লেখাপড়ার পাশাপাশি ভালো মনের মানুষ বা বড় মানুষ হিসেবে তারা তৈরি হবে।
আমার মেয়ে লোকসঙ্গীতে আজকে পুরস্কার পেয়ে এখানে এসেছে, আজকে সে প্রতিদ্বন্দ্বিতা করবে, আশা করি ভালো কিছু হবে।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছেন।
পেরেছে সারা দেশে। আজকে এই চূড়ান্ত পর্যায়ের বিচারে এসে মনে হচ্ছে যে বাছাইটা প্রাথমিক পর্যায়ে খুব ভালো হয়েছে, কারণ যারা এখানে পারফরমেন্স করছেন তারা প্রত্যেকেই কিন্তু সম্ভাবনাময় এবং আমার মনে হচ্ছে যে গ্রুমিং করলে সবাই অসাধারণ হতে পারেন। তো নতুন কুড়িতে এর আগে যেমন আমরা অসাধারণ শিল্পীদের পেয়েছি, তারা যেমন বাংলাদেশকে এক ধরনের সাংস্কৃতিক নেতৃত্ব দিয়েছেন, আমি মনে করি এবারেও যারা এসেছে তারাও ভবিষ্যতে বাংলাদেশে সাংস্কৃতিকভাবে নেতৃত্ব দেবেন।
এখন তো কুড়ি মানে চন্দ্রবিন্দু আছে, এই চন্দ্রবিন্দু একসময় থাকবে না, যখন কুড়ি হয়ে যাবে তখনই আমরা বুঝব যে এই নতুন কুড়ি কি পরিমাণ কাজ দিয়েছে। এবং সত্যি ওদের বেড়ে ওঠা, গড়ে ওঠার জন্যে এই জাতীয় অনুষ্ঠান খুবই দরকার, যেটা অনেকদিন পর শুরু হলো। কিন্তু আমি চাই যে এই প্রতিভাগুলোকে লালন করতে হবে।
যে বাচ্চাগুলো এসছে তারা মূলত নিজেদের জন্য শিখেছে, তার বাবা মা হয়তো বলেছে এই জিনিসটা ভালো, সেভাবে তারা চর্চার মধ্যে ছিল। তো তারা অসাধারণ। এতদিন পরে একটা সিজন এবং এত বহুমুখী প্রতিভার অধিকারী কিছু বাচ্চারা এসছে, যেটা আসলে আমাদের হৃদয়কে একেবারে জুড়িয়ে দিয়েছে। এবং এই বাচ্চারা ভবিষ্যতে ওরা যে কোন জায়গায় পৌঁছাবে, মানে অনেক সম্ভাবনা আমি তাদের মধ্যে দেখতে পাচ্ছি।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, আর সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সে মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকেই তারা এগিয়ে যাবে অনেক দূর। স্বপ্না স্মৃতি, BTV NEWS, ঢাকা।
চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ, যা বিগত বিশ বছরের গড় পাশ হারের কম। কেউ কেউ এই ফলাফলকে বিপর্যয় হিসেবে উল্লেখ করলেও সরকার দেখছে ভুল শোধরানোর মোক্ষম সময় হিসেবে। পরীক্ষাপত্রে যতটুকু লিখেছে ঠিক ততটুকুর ভিত্তিতে মূল্যায়ন শিক্ষা খাতে ন্যায্যতা নিশ্চিত করবে বলেও মনে করে সরকার। আর অতীতের রাজনৈতিক বিবেচনায় পাশের হার বাড়ানো হয়েছিল এমন উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন এখন সময় এসেছে ভুল শোধরানোর। শিক্ষার সামগ্রিক উন্নয়নে রাজনৈতিক প্রতিশ্রুতিও প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। আমজাদ হোসেনের ক্যামেরায় মেজবাহ শিমুরের রিপোর্টে বিস্তারিত।
শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় শিক্ষার উন্নয়ন ছিল কেবলই ভবন নির্ভর। প্রতিষ্ঠানগুলোয় অবকাঠামোগত বাজেট যত হয়েছে ততই হয়েছে লুটপাট। ফলে শিক্ষার মূলে সেই গলদই রয়ে গেছে। উন্নয়নের পরিবর্তে বরং পিছিয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থা। চলতি বছরের এইচএসসি ও সমমানের ফলাফল তারই প্রমাণ বলে মনে করছেন বিশিষ্ট শিক্ষাবিদ ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক মঞ্জুর আহমদ।
দুই হাজার দশ সালের শিক্ষানীতি হলো যেটা এখনো চালু আছে, এবং সেই দশ সালের নীতি এটা বাস্তবায়ন করার জন্যে কোনো সামগ্রিক পদক্ষেপ নেওয়া হয় নাই। তারা একটা নতুন নীতি যদি হয় তো নীতিটাকে তো একটা কর্মপরিকল্পনা তৈরি করতে হবে, তারপরে অগ্রাধিকার কোথায়, সব তো একসঙ্গে হয়তো করা যাবে না, কি করতে হবে, কিভাবে, কত একটা সময়ের একটা সময়বদ্ধ একটা পরিকল্পনা করতে হবে। তারপরে এগুলো পরিকল্পনাগুলো তৈরি করার জন্য একটা বিশেষজ্ঞ দল তৈরি করতে হবে, তারপরে এগুলো পরিবীক্ষণ, পর্যালোচনা ইত্যাদির দায়িত্ব থাকতে হবে। তারপরে আরেকটা, তো এইসব তো সব জটিল ব্যাপার, তো সেজন্য ওইভাবে পরিকল্পনা সেটা কখনো হয় নাই।
তার মতে, করোনা মহামারীর পর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে পাশের হার বাড়ানো নিয়ে সরকার আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছিল, যা শিক্ষাকে পিছিয়ে দিয়েছে।
প্রধান সমস্যাটা যা ছিল যে আগে যে আমরা ফল পেতাম সেটা কতখানি সঠিক ছিল। আমরা একটা ধারাবাহিকতা দেখেছি যে প্রতি বছর ফলের হার বেড়ে যাচ্ছে এবং আশি শতাংশের উপরে পাশ করছে। কোভিড কোভিডের সমস্যা পরে, অতি মহামারীর সমস্যা পরে যখন স্কুলগুলো বহুদিন বন্ধ থাকলো, লেখাপড়া হলো না, লার্নিং লস, এই কথা সবসময় শুনে আসছি। তারপরে দেখা গেল যে ওই সংক্ষিপ্ত সিলেবাস আর অটো পাস এসব করে করে পাশের হার একটু উঁচুতে রাখার চেষ্টা করা হলো। তো সেটা আমরা দেখেছি। তো সেটা কি, সেটা তো শিক্ষার মানের কোনো প্রতিফলন সেখানে ছিল না। মান ভালো করা, মান উন্নত করার জন্য কি সেই চেষ্টার চেয়ে একটা একটা যেন উন্নতির বয়ান তৈরির চেষ্টা।
চব্বিশে গণ অভ্যুত্থানের পর শিক্ষায় অটোপাসের দুয়ার বন্ধ হয়েছে। শিক্ষার্থীরা যতটুকু লিখছেন ততটুকুর মূল্যায়নেই নির্ধারণ করা হচ্ছে ফলাফল। বিষয়টিকে ইতিবাচক হিসেবে উল্লেখ করে এই শিক্ষাবিদ বলছেন, শিক্ষার উন্নয়নে সরকারের স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। সেই সঙ্গে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছাও।
চিহ্নিত করতে হবে সমস্যার ক্ষেত্রগুলো, ধরনগুলো, তারপরে একটা অঙ্গীকার লাগবে এবং সবচেয়ে বড় অঙ্গীকার যেটা দরকার রাজনৈতিক অঙ্গীকার। সেটা তো ওই কর্মকর্তারা, প্রশাসনে যারা আছেন তারা নিজেরা করতে পারবে না, রাজনৈতিক একটা নেতৃত্ব নির্দেশনা, সেটা আমরা সেটা আমরা কখনো দেখিনি।
দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নেয় বারো লাখ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী, যার মধ্যে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে। বিশাল সংখ্যক এই শিক্ষার্থীর উত্তীর্ণ হতে না পারাকে সামষ্টিক ব্যর্থতা হিসেবে উল্লেখ করছেন বিশেষজ্ঞরা। Mezba Shimul, B T V news.
বাউল সম্রাট ফকির লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে শুরু হয়েছে তিন দিন ব্যাপী স্মরণ উৎসব। এবছরই প্রথম রাষ্ট্রীয়ভাবে আয়োজন করা হচ্ছে লালন উৎসব। এবছর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও জেলা প্রশাসনের সহযোগিতায় লালন একাডেমি সতেরো থেকে উনিশ অক্টোবর পর্যন্ত তিন দিন ব্যাপী লালন উৎসবের আয়োজন করেছে। রাষ্ট্রীয়ভাবে লালন উৎসব আয়োজন করায় খুশি লালনের ভক্ত ও অনুসারীরা। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী আজ সন্ধ্যায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের আধ্যাত্মিক সাধক পুরুষ বাউল সম্রাট ফকির লালন শাহের মৃত্যুর পর প্রথমে তার অনুসারীরা লালন স্মরণে উৎসব পালন করতেন। পরে লালন একাডেমি ও কুষ্টিয়া জেলা প্রশাসন যৌথভাবে প্রতি বছর এই উৎসব পালন করে আসছে।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, বাউল সম্রাট ফকির লালন শাহের এই আধ্যাত্মিক বাণীকে ধারণ করে এবছর জাতীয়ভাবে পালিত হচ্ছে উৎসব। আধ্যাত্মিক গুরু ফকির লালনকে স্মরণ, অচেনাকে চেনা, জ্ঞান সঞ্চয়, আত্মার শুদ্ধি ও মুক্তির লক্ষ্যে এবং আত্মিক প্রশান্তি প্রয়াসে দেশ বিদেশ থেকে লালন অনুসারী, ভক্ত, অনুরাগী ও দর্শনার্থীরা সাইজির ধামে এসেছেন। কুষ্টিয়ার জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন জানান, প্রতিদিনই রাতে আখড়াবাড়ির মূল মঞ্চে আলোচনা সভার পাশাপাশি একাডেমির শিল্পী ও দেশ বরেণ্য লালন শিল্পীরা লালন ফকিরের আধ্যাত্মিক গান পরিবেশন করবেন। নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, আখড়াবাড়ি চত্বরে কালী নদীর তীরে মাঠে বসেছে বিশাল লালন মেলা। আর এই উৎসবকে নির্বিঘ্ন করতে সিসিটিভি, ওয়াচ টাওয়ার সহ কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আগামী উনিশ অক্টোবর রোববার রাতে এবছরের লালন উৎসব শেষ হবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।